ডিমের মধ্যে বিস্কিট, কি দারুণ না ব্যাপারটা? হ্যাঁ বন্ধুরা, ডিমের মধ্যে বিস্কিট দিয়ে আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওটা দেখার জন্য পুরোটা ভিডিও অবশ্যই দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না আজকে আমি কি ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন দারুণ একটা ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমার বন্ধুদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ডিমের মধ্যে বিস্কিট দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যে যে রেসিপিটা আপনাদের অনেকের জানা, কিন্তু ভিডিও লাস্টে আপনারা বুঝতে পারবেন আমি কি রেসিপিটা তৈরি করছি। থাক, সেটা না হয় পরে বলা যাবে। দেখুন এখানে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। রেসিপিটা তৈরি করার আগে বন্ধুরা, আগে আমাদের যে বাটিতে আমরা রেসিপিটা সেট করব সেই বাটিটাকে প্রথমে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আজকে এই রেসিপিটা এই বাটিতে সেট করব। এখানে আমি পাঁচ চামচ চিনি, দুই চামচ পানি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। এটা কিন্তু সর্বপ্রথম করে নিতে হবে বন্ধুরা। আপনারা চাইলে ছোট প্লেটেও করে নিতে পারেন। আমি এই এই বাটিটাতেই করব, সেজন্য আমি এই বাটিটাতে ক্যারামেল করে নিয়েছি। দেখুন ক্যারামেলটা কিন্তু জমে গেছে, এজন্য এটা আগে করে নিতে হবে। চলুন তারপরের প্রসেসিংটা দেখাই। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা ডিম। প্রথমে ডিমের মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতো চিনি। আমি এখানে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা বন্ধুরা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। যে বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি দিবেন, যারা কম মিষ্টি পছন্দ করেন তারা একটু কম মিষ্টি ব্যবহার করবেন, এতে কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, আমি ডিমের সাথে প্রথমে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে পাঁচটা ডিম আগে থেকে ভেঙে নিয়েছি। আর ডিমগুলি কিন্তু বন্ধুরা রুম টেম্পারেচারে থাকতে হবে। ফ্রিজে যদি থাকে তাহলে ডিমটাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নেবেন। আমি এখন চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু গলে গেছে। এ পর্যায়ে আমি এতে দিয়ে দেবো বন্ধুরা অল্প একটু ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, ডিমের একটা আস্তে আস্তে গন্ধ আসে, সেজন্য আমরা এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করব। আর বন্ধুরা, যে বিস্কিটগুলো আমি নিয়েছিলাম সেই বিস্কিটগুলি আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি বিস্কিটগুলো গুঁড়ো আমি দিয়ে দিব। দেখুন আমি এরকম গুঁড়ো করে নিয়েছি, আমি গুঁড়োগুলি দিয়ে দিচ্ছি।
ঢেলে দিই।
দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচ চামচ বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা দুধ। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি তিন পা দুধ নিয়েছি। তিন পা দুধকে আমি জাল করে অল্প একটু গাঢ় করে নিয়েছি। এখন আমি দুধটাকে দিয়ে দেব।
এখন সব কিছু উপকরণগুলি আমি ভালো করে মিশিয়ে নেব। তাহলে আমি সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা চাইলে এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি ছেঁকে নেব না বন্ধুরা, আমি এ পর্যায়ে দিয়ে দেব। এখন যে বাটিটা সেট করে রেখেছিলাম সে বাটিটা নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বাটিটা নিয়ে নিয়েছি। এখন যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেই ব্যাটারটা বাটির মধ্যে দিয়ে দেব। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজকে কি রেসিপি তৈরি করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বিস্কিট দিয়ে সুন্দর একটা পুডিংয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পুডিংটা খেতে দারুণ হয় বন্ধুরা। যে যে বন্ধুরা তৈরি করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যে বন্ধুরা তৈরি করেন নাই তারা কিন্তু অবশ্যই দেখবেন। কেননা আমি যে বিস্কিটটা এতে ব্যবহার করেছি সেটা কিন্তু ঘিয়ে ভাজা টোস্ট বিস্কিট ছিল। বিস্কিটটার ফ্লেভার এত সুন্দর, আর এই বিস্কিটটা এই পুডিংয়ে দিলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। বাচ্চারা তৈরি করার আগেই বন্ধুরা দাঁড়িয়ে থাকবে খাওয়ার জন্য। চলুন তাহলে এখন আমরা পুডিংটা সেট হওয়ার জন্য পানির ভাপে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চুলাতে আমি একটা পাতিল দিয়ে দিয়েছি। পাতিল এরকম একটা চালন সবারই ঘরে থাকে, চালন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই এটা আমি এটার মধ্যে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে বন্ধুরা আমরা পুডিংটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তাহলে ফিরে আসছি পুডিংটা হওয়ার পরে। দেখুন বন্ধুরা, পুডিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, এখন মোল্ড আউট করে নেব। এরকম একটা চাকুর সাহায্যে প্রথমে কিনারটাকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, এভাবে কিনারটাকে ছাড়িয়ে নিতে হবে। এখন এরকম এক দেখুন বন্ধুরা, পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। কালারটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা। ক্যারামেলটা আপনারা বেশি পুড়ে ফেলবেন না, পুড়ে ফেললে কালারটা একটু কালচে কালচে হয়ে যায়, দেখতেও খারাপ লাগে, খেতেও কিন্তু তিতকুড়ি তিতকুড়ি ভাব লাগে। এরকম একটু লালচে লালচে করে ক্যারামেলটা করে নেবেন, তাহলে দেখবেন এত সুন্দর একটা পুডিং তৈরি হয়ে যাবে। দেখতে যেরকম সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু মজাদার হবে এই পুডিংটা। আর যে সুন্দর একটা গ্রান বের হচ্ছে আমি আপনাদের ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আপনারা যদি তৈরি করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পুডিংটা থেকে কি সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাশাল্লাহ মাশাল্লাহ, পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ ইয়ামি হয়েছে।
আশা করছি বন্ধুরা আজকে আমার এই বিস্কিট দিয়ে পুডিংয়ের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে আর উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখো।